যদি আপনাদের প্রশ্ন করি যে বিএনপি এবং আওয়ামী লীগ এই দু দলের মধ্যে কোনটা বেশি স্মার্ট এবং কোনটা নেতৃত্ব প্রদানের যথেষ্ট ভূমিকা পালন করে, ভালো হোক আর মন্দ হোক, এটা আপনাদের নিঃসন্দেহ মানতেই হবে যে আওয়ামী লীগ বিএনপি থেকে অনেক অনেক এগিয়ে। যে কোনো দিক থেকে আপনি বলুন, সব দিক দিয়ে আওয়ামী লীগ বিএনপি থেকে এগিয়ে। প্রথমে আসি নেতৃত্বের দিক দিয়ে। নেতৃত্বে বিএনপি চাইতে আওয়ামী লীগের যথেষ্ট পরিমাণ ডেডিকেটেড পার্সন আছে। আওয়ামী লীগের যেসব নেতারা আছে বা যে কোথায় থাক না কেন, তারা ডেডিকেটেড, অর্থাৎ তারা তাদের দলের জন্য যে কোনো ভূমিকা পালন করবে এবং এদের মধ্যে আপনি বেইমানি দেখবেন না। এরা ভালো কাজ করুক অথবা খারাপ কাজ করুক, দুর্নীতি করুক অথবা চাঁদাবাজি করুক, এদের কথা একটাই যে এরা মুজিব সৈনিক এবং এরা দলের জন্য যা যে কোনো কিছু করতে পারে, মানুষকে খুন হতে সব কিছু করতে পারে। কিন্তু বিএনপির মধ্যে আপনি এমনটা কিছু যাই পাবেন না। বিএনপিরা হচ্ছে একটা ধান্দাবাজ, চাঁদাবাজ এবং এরা দলের প্রতি খুব একটা ডেডিকেটেড না এবং এদের এরা তো আদর্শ বলতে কিছু নেই। আওয়ামী লীগের তো আদর্শ একটা মুক্তিযুদ্ধ আদর্শ এরা ধারণ করে, কিন্তু বিএনপির মধ্যে কোনো আদর্শ নেই, কারণ এরা তো কোনো যুদ্ধ বা কোনো কিছু করেনি বা কোনো গণ আন্দোলনের মধ্যে তো এই দলের জন্ম হয়নি। যার ফলে দেখা যায় কি যে যে দলে আদর্শ নেই সে দলের নেতাকর্মী আর কি আর হবে। একজন পাল পালস বৈঠা ছাড়া নৌকা যেমন হয়, সো আদর্শহীন একটা দল হলে যা হয়। এই জন্য দেখবেন যে বিএনপির গ্রহণযোগ্যতা খুবই কম। আবার স্মার্ট স্মার্টনেসের দিক থেকে স্মার্টনেসে আওয়ামী লীগের নেতারা যথেষ্ট স্মার্ট এবং তারা আওয়ামী লীগের নেতারা যাই হোক বাইরে থেকে সবসময় একটা স্মার্টনেস বজায় রাখে। তারা ভেতরে চুরি দুর্নীতি যে কোনো কিছু করতে পারে, কিন্তু বাইরে এমন একটা চলাফেরা করে যে দলের এবং নিজের সার্থকতা দুটোই সেভাবে তাহলে ভারসাম্য করে চলে। কিন্তু বিএনপির মধ্যে এমনটা নেই। তারা বিএনপি ওরা চোখের সামনে যেটা দেখে ওটাই, অর্থাৎ বিএনপির আসলে লুকানো বলতে কোনো কিছু নেই। ওটা চাঁদাবাজ বলতে চাঁদাবাজি, ধান্দাবাজ বলতে ধান্দাবাজি। এরপর কর্মীর দিক থেকে বিএনপির কর্মীর সংখ্যা বেশি, আওয়ামী লীগেরও বেশি, এই দুটোই তো প্রধান রাজনৈতিক দল। তবে আওয়ামী লীগের যথেষ্ট বেশি এবং যদি মারামারি যদি হয় আওয়ামী লীগ কিন্তু সবসময় এগিয়ে থাকে, কারণ আওয়ামী লীগ ওরা একটা ডেডিকেটেড পার্সন এবং ওদের কর্মীর সংখ্যা বেশি থাকার বেশি থাকে, ওদের টাকা পয়সা বেশি আছে, ওদের কর্মীর সংখ্যা বেশি আছে, ওদেরকে সেইভাবে ওদের লালন পালন করা হয়, ওদেরকে সেইভাবে কিন্তু নেতারা কিন্তু দেখে। কিন্তু বিএনপি বিএনপি কী করে? বিএনপির আছে নেতাকর্মী আছে, যথেষ্ট আছে, বাট নেতারা শুধু ধান্দাবাজি করে। অর্থাৎ এদের কর্মীদের যে একটা দিক নির্দেশনা বা দলীয় যে একটা রীতি, এই বিষয়ে কোনো কিছু নেই। অর্থাৎ এদের তো ডেডিকেটেড বলতে আসলে কোনো কিছু নেই। এরা সবসময় নিজের ধান্দাবাজিটা বোঝে, সবসময় নিজের লাভটা বোঝে, সবসময় নিজের কিভাবে পকেট ঠিক করা যায়, কিভাবে বাসা বাড়ি করা যায়, এগুলো এদের চিন্তা ভাবনা হচ্ছে এটাই। অর্থাৎ দলের জন্য যে ন্যূনতম একটা কাজ করবে এরা আসলে সেটাও করে না। যার ফলে দেখা যায় কি যে যে কোনো রাজনৈতিক সংগ্রামে কিন্তু আওয়ামী লীগ কিন্তু এগিয়ে থাকে এবং বিএনপি সবসময় কিন্তু আওয়ামী লীগের হাতে কিন্তু মার খায়, এবং এই মার খাওয়ার কারণটা হচ্ছে কারণ যাদের মধ্যে কোনো আদর্শ নেই তারা তো দুর্বল, সংখ্যায় কম হলে, সংখ্যায় বেশি হলে তারা দুর্বল। আর দলের যে আদর্শ ঠিক থাকে, নিজের ডেডিকেশন ঠিক থাকলে সংখ্যায় কম থাকলেও তারা বেশ শক্তিশালী। এই দিক থেকে বিএনপি চাইতে আওয়ামী লীগ যথেষ্ট শক্তিশালী। সবশেষে একটা কথা বলবো যে আওয়ামী লীগ হয়তো নেই, কিন্তু বিএনপি যদি ক্ষমতা যদি আসে, বিএনপিকে নামাতে এক আওয়ামী লীগই যথেষ্ট। আওয়ামী লীগের যথেষ্ট পরিমাণ লবিং আছে বিদেশের সাথে। আওয়ামী লীগ আওয়ামী লীগের সেভাবে ডেডিকেটেড কর্মীরা আছে, ওরা যে কোনো কিছু করবে। আর আওয়ামী লীগের যে স্মার্টনেস, তাদের যে দিক নির্দেশনা, বিএনপি সরকারকে সর্বোচ্চ দুই বছর বিএনপি সরকার থাকবে না, কিন্তু আওয়ামী লীগ সরকার যদি চায় বিএনপি একদম শেষ করে দিয়ে থাকবে, যেটা পনেরো ষোলো বছরে দেখছেন। শুধুমাত্র ছাত্র জনতা, সাধারণ জনগণ বিএনপির প্রতি সম্মানের মধ্যে দেখেছিল বলেই কিন্তু বিএনপি এখন টিকে আছে। কিন্তু বিএনপি এখন যে কাজ করছে, এটার প্রায়শ্চিত্ত কিন্তু বিএনপি দিতে হবে। এবার এটা কাফারা খুবই ভয়াবহ হবে।